Dhani Gold মশলার স্বাদ কিন্তু আলাদা, একবার খেলে এর স্বাদ ভোলা স্বপ্নাতীত। রোগমুক্ত থাকতে হলে Dhani Gold মশলা ছাড়া কল্পনা করা যায় না। স্বাস্থ্যই সম্পদ। দৈনন্দিন জীবনে আমরা মশলা অনেক ক্ষেত্রে ব্যবহার করে থাকি খাবারের ক্ষেত্রে। আপনারা দৃশ্যতে যা দেখতে পাচ্ছেন সবগুলি হচ্ছে এই মশলা থেকে অবাঞ্ছিত বিভিন্ন পদার্থ, যা মূলত আমরা মশলার সঙ্গে খেয়ে থাকি, কিন্তু আমরা তা উপলব্ধি করতে পারি না। এর কারণ হলো মশলাকে গ্রাইন্ডিং করার পর এগুলি সব মিশ্রিত হয়ে যায়। কিন্তু MS Dhani ইন্ডাস্ট্রিতে এমন কিছু অভিনব পদ্ধতিতে এই অবাঞ্ছিত পদার্থগুলিকে আলাদা করে অত্যন্ত গুণবান মশলা তৈরি করা হয়। একদম অভিনব কিছু মেশিনারির সাহায্যে এই মশলা থেকে অবাঞ্ছিত বালু পাথর, যেগুলো আমরা মূলত মশলার সঙ্গে খেয়ে থাকি কিন্তু আমরা উপলব্ধি করতে পারি না, এগুলো আলাদা করা হয় প্রথমে। তারপর এগুলিকে ধোয়ার পর এখানে এই মেশিনের সাহায্যে এগুলোকে ড্রাই করা হয় বা শুকানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন দৃশ্যতে Dhani Gold মশলা কিন্তু অনেক গুণবান মশলা, যা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কারণ এই মশলাতে কোনো অতিরিক্ত কেমিক্যাল মিশ্রণ করা হয় না কালার দেওয়ার জন্য বা অন্য কোনো ক্ষেত্রে এর ওয়েট বৃদ্ধি করার জন্য, যা বর্তমানে সচরাচর হয়ে থাকে। কিন্তু আপনারা এই Dhani Gold-এ কোনো এ ধরনের কার্যকলাপ দেখতে পাবেন না। তারপর এই মেশিনের সাহায্যে এগুলোকে যে মশলাগুলোকে গুঁড়ো করে এখান থেকে আবারও কিন্তু এই মেশিনের সাহায্যে কিছু ধুলাবালি থাকতেও পারে, তা কিন্তু উপর দিকে এই মেশিন টেনে উপর দিকে নিয়ে যাবে এবং নিচে আসবে পুরো পিওর মশলা। আর এই অভিজ্ঞতা আমরা উপলব্ধি করতে পারছি শুধুমাত্র ইন্টার্নশিপের জন্য, যা এনইপিতে নতুন যোগদান করা হয়েছে। আমাদেরকে নতুন অভিজ্ঞতা দিয়েছে এই ইন্টার্নশিপ, যা আমাদের প্র্যাকটিক্যাল বলতে পারেন। এখান থেকে আমরা কিন্তু মার্কও পেয়ে থাকি। বিভিন্ন ইন্ডাস্ট্রিতে গিয়ে এর বিভিন্ন ধরনের প্রসেসের মাধ্যমে কিন্তু একটা জিনিস র ম্যাটেরিয়াল থেকে ফিনিশ প্রোডাক্টে আসে, যা আমরা বাজারে পেয়ে থাকি। আর এই অভিজ্ঞতা বাণিজ্য শাখা ছাত্রছাত্রীদের জন্য উপলব্ধি করা খুবই জরুরি। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই মশলাকে বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সম্পূর্ণরূপে স্বাস্থ্যের জন্য উপকারী করে তোলার পর এগুলাকে এখানে মাপার পর এই মেশিনের সাহায্যে প্যাকেটিং করা হয়, তারপর এটা বাজারজাত করা হয়। আপনারা পেয়ে যাবেন এখান থেকে হোলসেল রেটে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কিনতে পারবেন। আমি এখানে যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি। আর MS দানি ইন্ডাস্ট্রিতে গিয়ে আমরা নতুন অভিজ্ঞতা অর্জন করতে পেরেছি এবং আমাদের সঙ্গে খুবই সুন্দর ব্যবহার করা হয়েছে, যার জন্য ধন্যবাদ। এবং আপনারা যদি এই মশলা নিতে চান তাহলে আমি নাম্বার দিয়ে দিয়েছি এখানে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য হোলসেল রেটে কিন্তু আপনারা মাল পেয়ে যাবেন এখানে। অনেক সুন্দর একটি মশলা যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। বরাকভ্যালিতে এটা ঝড় তুলেছে, সব জায়গায় কিন্তু আপনারা Dhani Gold মশলা পেয়ে যাবেন। বাজার থেকে কেনার চেষ্টা করুন এবং স্বাস্থ্য থাকুন, ভালো থাকুন।